একটা ছেলে ছোট্ট একটা শহর থেকে, যে কখনো ভাবতই না একদিন তার নামে তৈরি হবে বলিউডের ব্লকবাস্টার সিনেমা। হ্যাঁ বন্ধু, আমি বলছি মহেন্দ্র সিং ধোনির কথা। জেলের ছেলেটি একসময় ট্রেনের টিকিট চেক করতো, সেই ছেলেটি একদিন ভারতের সবথেকে বড় ক্রিকেটের কিংবদন্তি হয়ে উঠল। কিন্তু জানেন কি, ধোনির সাফল্যের পেছনে লুকিয়ে আছে একটা অবিশ্বাস্য ত্যাগ, একটা ভালোবাসার গল্প আর একটা নীরব বিদায়। আজ আমরা জানবো কিভাবে ধোনি নিজের জীবনের প্রতিটা মুহূর্ত ইম্পসিবল শব্দটাকে হারিয়ে দিলেন। তবে সাবধান, শেষ পর্যন্ত থাকুন, কারণ ভিডিও শেষে আমি বলবো ধোনির জীবনের এমন এক সিদ্ধান্ত যা কোটি ভক্তকে স্তব্ধ করে দিয়েছে। ধোনির জন্ম 7ই জুলাই 1981 সালে ঝাড়খণ্ড, তখনকার বিহার, ছোট্ট শহরে রাঁচিতে। তার বাবা পান সিং ধোনি ছিলেন এক সাধারণ রেলওয়ের কর্মচারী, আর মা দেবিকা ছিলেন গৃহবধূ। তখন তিন ভাই বোন, ধোনি ছিলেন ছোট। তখন কি কেউ ভাবতে পেরেছিল এই ছোট্ট শহরের সাধারণ বাচ্চাটা একদিন হয়ে উঠবে ভারতের সবথেকে শান্ত অধিনায়ক? তখন লোকে ধোনির নামটা ঠিকমতো জানতো না, ধোনি বানানটাও হয়তো অনেকের উচ্চারণই ঠিক আসতো না। ছোটবেলায় ধোনি ছিলেন ফুটবলার। হ্যাঁ, ঠিকই শুনছেন, তিনি স্কুল টিমের গোলকিপার ছিলেন। একদিন তার কোচ তাকে বললেন, ধোনি ক্রিকেট টিমে একটু কিপিং করে দেখবে। এইভাবে শুরু হয় সেই জার্নি, যা পরবর্তীতে পুরো ভারতকে গর্বিত করে। কিন্তু সহজ ছিল না কিছুই। ধোনির পড়াশোনার পাশাপাশি রেলওয়ে স্টেশনের টিকিট কালেকশান কাজ করতেন। খাওয়া, অনুশীলন আর কাজ সব কিছুর মধ্যে ভারসাম্য রাখা ছিল অসম্ভবের মতন। তবুও ধোনির চোখে ছিল একটাই স্বপ্ন, একদিন ভারতে জার্সি গায়ে তোলা। কিন্তু পরিবার একদিকে কেউই তাকে সমর্থন করেনি। সবাই বলতো, এগুলি ছেড়ে স্থির একটা চাকরি কর। কিন্তু ধোনি নিজের মনে বলেছিল, একদিন প্রমাণ করব আমি পারবো। 2003 সালে ধোনি খেললেন রঞ্জি ট্রফি। তার ব্যাটিং আর কিপিং দেখে সবাই অবাক। এরপরে 2004 সালে এলো সেই সুযোগ, ভারতের হয়ে আন্তর্জাতিক মঞ্চে আত্মপ্রকাশ। কিন্তু প্রথম ম্যাচেই 0 রান, হ্যাঁ 0। অনেকেই তখনই লিখে দিল এই ছেলেটা টিকবে না। কিন্তু ধোনি জানতো এটা শুধু শুরু। 2005 সালে পাকিস্তানের বিপক্ষে মাত্র 123 বলে 148 রান। পুরো ক্রিকেট দুনিয়া তখন চমকে উঠেছিল, এই লোকটা কে? সেই এক ইনিংসে বদলে দিল ধোনির জীবন। 2007 সালে টি-20 বিশ্বকাপে ধোনি পেলেন নতুন দায়িত্ব, ভারতীয় দলের অধিনায়ক। এমন এক সময় তিনি সিনিয়র প্লেয়াররাও পিছিয়ে গিয়েছিল। আর ফলাফল, ভারত চ্যাম্পিয়ন। সেই মুহূর্ত থেকে ধোনি হয়ে গেলেন ক্যাপ্টেন কুল, একজন নেতা যিনি কখনো মাথা গরম করেন না, পরিস্থিতি যতই কঠিন হোক তখনই চুপচাপ থাকতেন। কেউ বলতো ধোনির মাথার ভেতর নিশ্চয়ই কোনো ঠান্ডা এয়ার কন্ডিশনার লাগানো আছে। 2011 সালে ভারতীয় ক্রিকেটের ইতিহাসের সবথেকে বড় বছর। ফাইনাল ম্যাচে ধোনি নিজের ব্যাট হাতে নামলেন আর এক ছক্কা মেরে ভারতের 28 বছরের বিশ্বকাপ খরা শেষ করলেন। ধোনি ফিনিশ অফ স্টেলস, এই মন্তব্যটা আজও কোটি ক্রিকেট প্রেমীদের কানে বাজে। সেই মুহূর্তে গোটা ভারত কেঁদেছিল, হেসেছিল আর বলেছিল, এই আমাদের ধোনি। কিন্তু ধোনির জীবনে শুধু ক্রিকেট নয়, আছে এক সুন্দর ভালোবাসার গল্প।
2010 সালে তিনি বিয়ে করেন সাক্ষী সিংহ রাওয়াতকে, তার স্কুলের পুরনো বন্ধু। জানেন কি, ধোনি আর সাক্ষীর প্রেম শুরু হয়েছিল এক হোটেলে দেখা হওয়ার পর, যখন সাক্ষী ছিলেন ইন্টার্নশিপের আর ধোনি তখন ইতিমধ্যেই তারকা। দুইজনের বন্ধুত্ব ধীরে ধীরে পরিণত হয় ভালোবাসায়, আর একদিন বিয়ে। তার কন্যা জিবাও এখন সোশ্যাল মিডিয়ার তারকা। ধোনির পরিবার আজও জনসমক্ষে খুবই সাধারণভাবে থাকে, কোনো বাড়াবাড়ি নয়, কোনো প্রচার নয়, ঠিক যেমন ধোনি নিজে সাইলেন্ট বাট পাওয়ারফুল। ধোনির নেতৃত্বে শুধু ক্রিকেট মাঠেই নয়, জীবনের দর্শনেও অন্যান্য। তিনি একবার বলেছিলেন, "When you died, people should remember you as good human being, not just a good cricketer." এই দর্শনই তাকে অন্যের থেকে আলাদা করে দেয়। তার টিমমেটরা বলে, ধোনির পাশে থাকলে মনে হয় সব ঠিক হয়ে যাবে। আর এই মানসিক শান্তি তাকে করে তোলে সবথেকে বড় ক্যাপ্টেন কুল। কিন্তু সব গল্পের একদিন শেষ আসে। 2020 সালে 15ই আগস্ট পুরো দেশ যখন স্বাধীনতা দিবস উদযাপন করছে, ঠিক সেই দিন সন্ধ্যায় ধোনি ইনস্টাগ্রামে একটি পোস্ট করেন, "Thank you a lot for your love and support from 1929 hearts conscience as a relate." না কোনো প্রেস কনফারেন্স, না কোনো চোখের জল, একজন কিংবদন্তি নীরবে বিদায় নিলেন। যেমন শান্তভাবে তিনি লিখলেন, তেমনি শান্তভাবে চলে গেলেন। তবে ধোনি কি সত্যিই অবসর নিয়েছেন, না তিনি এখনও খেলছেন আইপিএলের এবং দেখাচ্ছেন age is just a number? আপনি কি জানেন, ধোনি একবার ম্যাচ শেষে রাত 3টেই নিজের বাইক নিয়ে পুলিশের সঙ্গে রাস্তায় পেট্রোলিং করছিলেন? হ্যাঁ, এমনই সাধারণ তিনি। তার গ্যারেজে আছে 50টিরও বেশি মোটর বাইক, কিন্তু মানুষ তাকে চেনে তার হাসি দিয়ে, বাইক দিয়ে নয়। আজ ধোনি শুধু একজন ক্রিকেটার নয়, তিনি একটি ডিসিপ্লিন, ডিসক্লেম অ্যান্ড লিডারশিপের প্রতীক। তার জীবন শেখায়, তুমি কোথা থেকে এসেছো সেটা নয়, তুমি কিভাবে নিজেকে প্রমাণ করছো সেটাই আসল। ধোনির মতন মানুষরা যুগে যুগে জন্মায় না। তিনি এমন এক নেতা যিনি নিজের উদাহরণ দিয়ে লাখো তরুণকে শেখালেন, stay calm, stay strong and believe in yourself. তবে বন্ধুরা, জানেন কি, ধোনির জীবনে এমন এক গোপন অধ্যায় আছে যা খুব কম মানুষ জানে। এই সিদ্ধান্ত যা বদল দিতে পারে ভারতীয় ক্রিকেটের ইতিহাস, সেটা জানবে পরের ভিডিওতে, যেখানে বলবো why Dhoni refuse to play politics and retirement. তখনই ভিডিও শেষে ক্লিক করবেন। যাই হোক, ধোনির গল্পটা তোমাদের কেমন লেগেছে প্লিজ বলবেন। পরবর্তীতে ভারতের মহান একজন ব্যক্তি রতন টাটা নিয়ে একটা ভিডিও আসবে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।